যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনায় উত্তাল গোটা রাজ্য সেই প্রতিবাদের সোমবার ছাত্র ধর্মঘটের দাগ দিয়েছিল বাম ছাত্র সংগঠন এস এফ আই রাজ্যের একাধিক কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ধর্মঘটের প্রভাব পড়লেও পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি ছিল একেবারে অন্যরকম সকালে বাম ছাত্র সংগঠন এআইডিএসওর সমর্থকরা ধর্মঘটে সামিল হলে টিএমসিপি ইউনিটের সঙ্গে বচসা বাঁধে মুহূর্তের মধ্যেই উত্তপ্ত হয়ে ওঠে ক্যাম্পাস শুরু হয় হয় সংঘর্ষ নিয়ন্ত্রণে আনতে হাজির বিশাল পুলিশ বাহিনী কিন্তু কিল পরিস্থিতি তারা এসে পড়তেই নতুন করে ছড়িয়ে পড়ে উত্তেজনা অভিযোগ বিক্ষোভকারীদের সরাতে গিয়ে পুলিশ টেনে হিচড়ে নিয়ে যায় একাধিক ছাত্রকে এমনকি চ্যাংদোলা করে গ্রেপ্তার করা হয় অনেককে বিক্ষোভকারীদের দাবি পুলিশের তরফে মারধর করা হয়েছে এমনকি মহিলা পড়ুয়াদের সঙ্গেও দুর্ব্যবহারের অভিযোগ উঠেছে এই ঘটনার পর থেকে বিশ্ববিদ্যালয় চত্বরে চাপা উত্তেজনা ছাত্র সংগঠনগুলি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের এই অগ্নিগর্ভ পরিস্থিতির দিকে নজর রয়েছে গোটা রাজ্যের তোমাৰ ঢুকৌ ন ছিল তাদেরকে অসভ্যতার মধ্যে মারে এই যে মনদীপ সরেন দেখতে পাচ্ছেন ছাত্র ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র মার খায় আমাদের জিওলজি ডিপার্টমেন্ট বোটানি ডিপার্টমেন্ট ম্যাথ ডিপার্টমেন্টের অধিকাংশ স্টুডেন্ট আমাদের মার খায় আমাদের আমাকেও রীতিমতো মেরেছে বাইরের তৃণমূলের গুন্ডা বাহিনী এসে মারে এবং আমরা এটাও দেখতে পাই পুলিশ বাহিনী যারা বাইরে আছে তারা ওই তৃণমূলকে ইনসিস্ট করছে যে ওদেরকে বার করে নিয়ে তাদের কোর্ট আন এই কথা যে ওদেরকে বার করে নিয়ে নিয়ে আমরা ধরে নেবো যে আমাদের একজন আমাদের সঙ্গে ছিলেন তাদের একজন মেয়ে সুচরিতা দাস তাকে তৃণমূল ওরকম কয়েকজন ছেলে জোরপূর্বক এই ক্যাম্পাস থেকে বার করে নিয়ে যায় তাদের তাকে আমরা এখনো পর্যন্ত জানি না তার কি হয়েছে আর কলেজ কর্তৃপক্ষ অবশ্যই বহিরাগত তাদের কোন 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 আইডি নেই কোন আইডি প্রুফ নেই তারা বাইরে আমাদেরকে রীতিমতো ভাবে মারে আমরা আমাদের কাছে হয়তো ভিডিও আছে সেগুলো আমরা তাদের রীতিমতো ভাবে আমাদেরকে মারে একজনের মাথা ফেটে গেছে এই যে আমাদের আরেকজন ছাত্রী আছেন ছাত্র ছিল হ্যাঁ ওরা কেউ ছাত্রী থাকেনি এক পুরো একটা ছাত্র ছাত্র বলা যায় না এদেরকে একটা গুন্ডা বাহিনী এসে আমাদেরকে মারে মানে মহিলা কোর আপনাদের সমর্থকের শুধু মহিলা নয় মহিলাদের উপর তো মার খেয়েছে তার সঙ্গে পুরুষ যারা ছিল তারা আমাদের যারা ছাত্র ছিল তাদেরকেও এসে मारे কেন এটা হবে আমরা কলেজের মধ্যে আমরা কি তাহলে নিরাপদ নয় কলেজের গার্ডরা কোনো কিছু নেই টিচিং ননসিং স্টাফরা গাড়িয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করছে বাইরে থেকে পুলিশ প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে কিন্তু তারা এই কথা বলে যে ওদেরকে বার করে নিয়েই আমরা ধরব আমরা এই ঘটনার তীব্রতম নিন্দা জানাই এবং এরপরে আমাদের আন্দোলন আরো সুদীর্ঘ হবে এসএসআই পক্ষে প্রিন্সিপালী দেখুন আমরা হচ্ছে ছাত্র বিরোধী কোনো কর্মকাণ্ডে বিশ্বাসী নয় আমরা ছাত্র ছাত্র স্বার্থে আমরা কাজ করি পরবর্তী পদক্ষেপ আপনারা দেখতে পাই আপনারা প্রত্যেকের জানেন গত কিছু পরশুদিন যে আমাদের শিক্ষামন্ত্রীর ওপর যদবপুরের যে গর্বরচিত অগণতান্ত্রিক যাদবপুরে যে গণতন্ত্র নেই গণতন্ত্র অগণতান্ত্রিকভাবে যে আমাদের আক্রমণ হয় আমাদের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে এবং আজকে সারা ভারতে নাকি একটা এসেফআই সংগঠন যারা কখনও তাদেরকে মাঠে ঘাটে সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না এবং আজকে সাধারণত উচ্চ মাধ্যমিক আমরা প্রত্যেকেই জানি আমরা প্রত্যেক স্কুলে আমরা তৃণমূল ছাত্র পরিষদ সর্বদা সাধারণ ছাত্রছাত্রীদের পাশে আছে এবং আজকে মেদিনীপুর ওরা গেট করেছে আমরা এবং গেটটা খুলে যাতে সাধারণ ছাত্র ভিতরে ঢুকে ক্লাস করতে পারে সেই ব্যবস্থাটাই করেছি এবং আমরা এই দেখুন এই হচ্ছে আপনাদের দেখাচ্ছে এটা হচ্ছে পতাকার ওদের ভ্যাগের ডাং ভাবুন নৈরাজ্য সৃষ্টি করতে এসেছে বাংলাতে এবং বাংলাতে যেভাবে চৈত্রিশ বছর শাসন করেছে তারই নিদর্শনী হোক এটা যদি পতাবার ডাং হয় আপনারাই দেখুন না একদম মিথ্যে বহিরাগত নয় আমাদের সাধারণ ছাত্রছাত্রী আমাদের রানিং স্টুডেন্ট এই দেখুন দেখুন কিভাবে আক্রমণ করেছে দেখুন এটা আমাদের এসএমআই এর আহ ছেলেরা আছে আহ মুষ্টিমেহ তারা আহ কোনোদিনও তাদের সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না বন ধর্মঘট হলে ওদেরকে আগিয়ে দেওয়া হয় তারাই আজকে মাঠে বেরিয়েছে না বহিরাগত কেউ থাকেনি আর সবাই সবাই রানিং স্টুডেন্ট এই তো একে মেরেছে বরং আমাদের এই কলেজেরই রানিং স্টুডেন্ট আমার নাম রবীন্দ্রনাথ ঘোষ সভাপতি মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ না আমি এই কলেজের না আমি আমি জেলা ছাত্রের সভাপতি এখানে আমি ভিড় দিচ্ছি রাজ্যের সমস্ত বিশ্ববিদ্যালয়তে ছাত্র ধর্মঘট সফলভাবে পালিত হচ্ছে ছাত্রছাত্রীরা ঐক্যবদ্ধভাবে এই ছাত্র ধর্মঘট পালন করতে নেমেছে তৃণমূল তৃণমূলের গুন্ডারা সরকারি গুন্ডারা উর্দি পড়া পুলিশ প্রশাসন তারা নেমে চেষ্টা করছে মেদিনীপুর কলেজে বাইরে থেকে কয়েকশো তৃণমূলের বহিরাগত গুন্ডাকে ঢুকিয়ে ধর্মঘট সফল হওয়ার পরে সেই সমস্ত গুন্ডাদেরকে দিয়ে ক্যাম্পাস দখল নেওয়ার চেষ্টা করেছে সংঘর্ষ হয়েছে মারপিট হয়েছে পুলিশ দাঁড়িয়ে থেকেছে নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে যে পুলিশ ব্রাত্য বসুর মতন একজন ক্রিমিনালকে পাকরাও করে জেলে ভরতে পারে না সেই পুলিশ এর কমরেডদেরকে একের পর এক অ্যারেস্ট করছে মেদিনীপুরের বুকে গোটা রাজ্যের বুকে যত এই ঘটনা ঘটবে তত বেশি করে ধর্মঘটের আগুন একের পর এক ক্যাম্পাসে ছড়িয়ে পড়বে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে নির্বিঘ্নেই শুরু হয়েছে গতকাল তৃণমূল পুলিশ প্রশাসন মিলে যে গুজব ছড়ানোর চেষ্টা করছিল উচ্চ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সমস্যার বিষয়ে কোনো সমস্যা ছাড়াই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তারা সেন্টারে পৌঁছে গেছে সেন্টারের বাইরে এসএফআই এর হেল্প ডেস্ক ছিল এসএফআই এর কর্মীরা তারা রাস্তায় আছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সাহায্যের জন্য সহায়তার জন্য